এখন কিন্তু ভোর 4:30 বাজে। ভীষণ আওয়াজে ঘুম ভেঙে যায়। বের হয়ে দেখি এগুলো আবার কি, মনে হয় বন বিড়াল, না হলে ওই ভাম বিড়াল বলে এমন কিছু একটা হবে। আমি প্রথম দেখলাম আজ। কম করে 20 থেকে 25টা ছাদের ওপরে ঘোরাঘুরি করছে। শুধু আমার বাড়িতে না, আশেপাশে যত বাড়ি সবার বাড়ির ছাদে, কারোর গাছে। সকাল থেকেই খুব বৃষ্টি হচ্ছে। সমস্ত কাজ মানে আশিবাসি যত কাজকর্ম থাকে সকালবেলায়, সমস্ত কাজ সেরে বাসি কাপড় ছেড়ে চলে এলাম রান্নাঘরে চা খেয়ে নিয়ে। তারপর করে ফেললাম রান্না বান্না। করে নিলাম বেগুন ভাজা, দেখতেই পাচ্ছ তোমরা কী কী রান্না করছি। তারপর পনিরটাকে ভেজে নিলাম, করব পনিরের তরকারি আলু পনির দিয়ে। ভাবলাম সোয়াবিন আছে, আজকে একটু সোয়াবিনের তরকারিটা করে ফেলি। সোয়াবিন আলু দিয়ে রসুন আর পেঁয়াজ দিয়ে মাংসের মতন করে সোয়াবিনটা রান্না করলাম। দেখে নাও আমি কি কি রান্না করেছি আজকে। বেগুন ভাজা, পনির আলু দিয়ে একটা তরকারি, তারপর সোয়াবিন আলু দিয়ে মাখা মাখা করে সোয়াবিন আলুর তরকারি। সমস্ত কাজকর্ম করে বা যা যা কাজ ছিল আর কি রান্নাঘরে, সমস্ত কাজ সেরে চলে এলাম ঘরে। ঘরে এসেও ঘর গুছিয়ে নিয়ে ঘর মুছে নিচ্ছি।
বন্ধুরা, আমি কিন্তু ইউটিউবে একদমই নতুন। আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। পাশে থাকা যে বেল নোটিফিকেশানটা আছে সেই বেল বটনটাকে তোমরা ক্লিক করে দিও, তাহলে আমি যে 9:30টার সময় প্রতিদিন যে ভিডিওটা পোস্ট করি সেই ভিডিওগুলো যখন পোস্ট করব তোমরা কিন্তু প্রথমেই সেই ভিডিওগুলো পেয়ে যাবে। স্নান ধান সেরে ধমাধম ছাদে চলে আসলাম। এখন কিন্তু বৃষ্টি হচ্ছে না, তাই ভাবলাম কাপড়গুলো ছাদেই মেলে দিই, জল তো কমসে কম ঝরুক। মনে হচ্ছে না এখন আর বৃষ্টি হবে, যদি বৃষ্টি আসেও তো ওই শেষ রাতেই আসবে। আমি কাপড় চোপড় মেলতে মেলতে পাশের বাড়ির এক দিদি ভাইয়ের সাথে গল্পও করে নিচ্ছিলাম। বলছিলাম, এই যে কিছুক্ষণ আগে যে তোমরা ভিডিওর শুরুতেই যে এই বন বিড়াল না ভাম বিড়াল কিছু একটা হবে হয়তো, তো এই যে এসেছে, তো মানে ওনারা কি দেখেছে তাই ওনাদের বলছিলাম। ওনারা বলল কেউ দেখেনি। আসলে না, আমার খুব ভোরবেলায় ঘুম ভেঙে যায়, প্রতিদিন ভোরবেলায় ঘুম ভেঙে যায়। ভোরবেলায় ঘুম থেকে ওঠাটাও কিন্তু একটা ভালো অভ্যাস, এটা যদি প্রতিদিন করতে পারতাম তাহলে মনে হয় খুব ভালো হতো। আচ্ছা, তোমরা তো ভিডিওতে দেখলে যে এই যে যেই জন্তুটাকে তোমাদের দেখালাম আর কি, কি মানে সবাই কেউ কেউ বলছে এটা বন বিড়াল, কেউ বলছে ভাম বিড়াল। তোমরা কি জানো এর আসল নাম কি? যদি তোমরা এই পশুটাকে কেউ চিনে থাকো তাহলে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই গিয়ে কমেন্ট করো কি এটা। আমি প্রথম দেখলাম, আর প্রতিদিন রিসেন্ট দেখছি এই জীবটা আর কি, মানে এই পশু পশু বলবো না কি বলবো, যাই হোক বেড়ালেরই আর কি একটা প্রজাতি হবে কিছু একটা। ঠিক সন্ধে 7:30টার সময় আসে, আবার ভোর 4:30টায় আসছে। তো আমি প্রতিদিন ভাবতাম পাখি বোধ হয়, কিন্তু ঘর থেকে যদি না বের হয়ে, মানে আমার যদি কিউরিওসিটি না থাকতো, আমি যদি না বের হতাম তাহলে হয়তো জানতেও পারতাম না। এখন সন্ধেবেলায় আমি চা করে নিচ্ছি। এখন ঠিক 6:45 কি 7:15 হবে এমন কিছু। ভেবেছিলাম চা খেয়ে ভিডিওটা অফ করে দেব, এরই মধ্যে ওনাদের আগমন। তোমরা কিন্তু একটু দেখো গাছের দিকে তাকিয়ে, ওরা এসে গেছে। ওরা মানে ওই যে যাদের কথা বলছিলাম, দেখতে থাকো।
মাটা চলে আসছে অ্যাটাক করার জন্য।
কম করে 25টা, আর এদের মা বাবাও চলে এসেছে।
রূপাকে এদিকে আসতে না করো। এই যে।
এরা ভাবছে আমাদের বাচ্চাদেরকে তোরা বারবার দেখতে আসছিস, ডিস্টার্ব করছিস, তাই এদের মা বাবাও চলে এসেছে।
হ্যাঁ, এই যে দেখো না, ভর্তি বন বিড়াল।
অ্যাটাক করবে কিন্তু।
হ্যাঁ, যেভাবে তেড়ে আসে অ্যাটাক করবে। ওই যে বড়টা অ্যাটাক করার জন্য আসছে।